জামাই ষষ্ঠীর শপিং করতে বেরিয়ে পড়েছি আমরাও। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছে আপনাদের সঙ্গে এবং আজকে শপিং গাইডের যে স্পেশাল এপিসোড থাকছে সেটা হলো জামাই ষষ্ঠীর জন্য এক্সক্লুসিভ পাঞ্জাবি এবং ধুতি। রয়েছি দশভুজাতে। চলুন আর কথা বাড়াবো না, ভেতরে গিয়ে এক্সক্লুসিভ কালেকশন দেখবো। আসুন। সঙ্গে রয়েছে দশভুজার কর্ণধার ডালিয়া বি মিত্র। নমস্কার ডালিয়া দি। এত বড় নামটা আমার বলতে খুব আটকায়, কারণ ডালিয়া দিকে আমি ডালিয়া দি বলে বলেই অভ্যস্ত।
হ্যাঁ, ভালো আছি রে।
কেমন আছো? সামনেই জামাই ষষ্ঠী, আমরা তাই আজকে চলে এসেছি আমাদের দর্শকদের নিয়ে যে এক্সক্লুসিভ পাঞ্জাবি আর ধুতির কালেকশন দেখবো।
হ্যাঁ হ্যাঁ, দেখ শুরু থেকে বলি, ফার্স্টেই একটা একটু ঝকঝকে চকচকে রং দেখাই।
চলো দেখাতে শুরু করো।
হ্যাঁ, আজকাল তো জামাইরা সব তোর একদম এই ধরনের নিয়ন গ্রিন, পিকক ব্লু সব পছন্দ করছে।
হ্যাঁ, পছন্দ করছে।
এইটার সঙ্গে দরকার হলে কারোর যদি খুব পছন্দ হয় একটা বটল গ্রিন একটু ডিজাইনার ধুতিও আমি বানিয়ে দিতে পারি, চুড়িদারও বানিয়ে দিতে পারি, পছন্দসই যদি হয়। এটা গেল এক নম্বর। আচ্ছা, শুধু জামাই না, মাঝে মাঝে একটু ভেঙে দেখাবো। ধর জামাইও তো শ্বশুরকে দিতে পারে।
হ্যাঁ, দিতে পারে।
হ্যাঁ, এটা শ্বশুরের যদি হয় একটা পাঞ্জাবি,
ওয়াও, ভীষণ সুন্দর।
দেখ পাঞ্জাবিটার ডিজাইনটা একটু আলাদা, ঠিক আছে?
ওয়াও,
ওপরটা ঝকঝকে চকচকে যদি পরেন তার সঙ্গে তাহলে এই ধুতিটা নিচে দেখ, খুলে দেখা, আমি পাঞ্জাবিটা একটু ওপর দিয়ে দিই, এই দেখ জিনিসটা কেমন দাঁড়াচ্ছে।
নিচে দারুণ দারুণ, একদম পারফেক্ট ম্যাচ করে গেছে কিন্তু।
এটা হয়ে গেল শ্বশুর মশাইয়ের একটা দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে ধর বড় জামাই ছোট জামাই নানা রকম থাকে, ইয়াংগেস্ট যে জামাই তাকে যদি দেওয়া যায়,
তাকে যদি দেয়, সে হচ্ছে বাড়ির ওই সব থেকে ছোট দুষ্টু ছেলেটার মতো,
না না সে তো তার একটু বয়সটা কম হবে না, সে তো চাইবে যে ট্রেন্ড, মানে একটা না একটা ধর ট্র্যাডিশনাল ধুতি পাঞ্জাবি পরবো, কিন্তু সেটা একটু ট্রেন্ডি হবে, আধুনিক।
মেনটেন করে একটু জামা কাপড় পরতে হবে, ট্রেন্ডি হবে, আধুনিক।
এটা কাঁথা স্টিচ করা,
এটা কিন্তু ভীষণ সুন্দর একটা ভাইব্রেন্ট কালার,
ঠিক আছে? হ্যাঁ, তার সঙ্গে ভাইব্রেন্ট কালার, এটা তার সঙ্গে একটা স্টিচড ধুতি।
মানে এটা সকালবেলা যদি কেউ না পড়তে চান, বিকেল বেলা বা সন্ধ্যেবেলা যদি জামাই ষষ্ঠীর প্রোগ্রাম থাকে কোনো, একদম এরকম একটা পিস পরে নিন, এক্সক্লুসিভ একটা পিস, ব্যাস আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট। হ্যাঁ, এটা পরে যদি শ্বশুরমশাই 5 স্টারেও জামাই ষষ্ঠী রাত্রে খাওয়াতে নিয়ে যায়, এটা কিন্তু হিট ড্রেস হয়ে যাবে, হিট।
খুব ভালো, একদম হিট,
যদি কোনো জামাই ধর অতটা চকচকে পড়ছে না, কিন্তু একটু ডিজাইনার হলে ভালো হয়, এইটা হচ্ছে তার জন্য যে পাঞ্জাবিটা, তার ধুতিটাকে একটুখানি নয় একটু স্টাইলিশ করে দিলাম।
একটু ডিজাইনার। বাহ, ধুতিটা দেখি একটু ওপরে ওঠাও,
হ্যাঁ হ্যাঁ, এই দেখ
পাখি পাখি ইয়ে করা, অসাধারণ,
পাখি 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 ব্লক করা, তার উপরে দেখ ঠিক সেম কম্বিনেশনে এইটা হচ্ছে ধর পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটার কিন্তু পেছনটাতেও দেখ কাজ করা রয়েছে।
ভীষণ ভালো, একটা সুদিং কালার,
হ্যাঁ, সুদিং কিন্তু খুব গর্জাস।
গর্জাস।
হ্যাঁ
আচ্ছা, তোমার এই ধুতির একটা বিশেষত্ব আছে, সেটা একটু দর্শকদের বলো।
হ্যাঁ, এই ধুতিগুলো কিন্তু সব স্টিচ ধুতি, পরতে হবে না, একদম আপনার ইয়ের মতন করে পরবেন, মানে প্যান্টস এর মতো করে পরবেন,
প্যান্টের মতন করে, বাহ, জাস্ট তারপরে দড়ি দিয়ে বেঁধে নিতে হবে,
জাস্ট দড়ি দিয়ে বেঁধে নিতে হবে।
ভীষণ।
পরার পরে ধুতি মনে হবে, কিন্তু কমফর্ট লেভেলটা ট্রাউজারের মতো।
হ্যাঁ, কিন্তু
এইটা হচ্ছে আরো একটা গর্জাস পাঞ্জাবি
গর্জাস একটা। এটা কিসের উপর আছে ডালিয়া?
সিল্ক।
সিল্ক, ওই জন্যই এত গ্লেজ, মানে খুব সুন্দর একটা গ্লেজ রয়েছে।
হ্যাঁ, গ্লেজ। হ্যাঁ, আর এটা না কাটা দেখ একটু শেরওয়ানি গোছের, ঠিক আছে?
আচ্ছা, এটাও পারফেক্ট রাত্রে যে কোনো প্রোগ্রামের জন্য।
হ্যাঁ, কেন কেন এটা করা হচ্ছে, এটা ধুতিটা দেখ একটু অন্যরকম,
হ্যাঁ, মানে ধুতিটা একটুখানি মাইল্ড, একটুখানি অন্যরকম, তাই
মাইল মানে না, একটু হোয়াইটের উপরে সবকটাই কালারই আছে।
হ্যাঁ, ওই জন্যই পাঞ্জাবিটা মানে আরেকটুখানি ফুটে উঠবে,
হ্যাঁ, আর একটু এই কলমকারির মতো, হ্যাঁ একটু ভাইব্রেট এইটা করে দেওয়া হয়েছে, ইক্কাতের টাচ রয়েছে। হ্যাঁ
ভীষণ সুন্দর। আচ্ছা, কিরকম কি প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে একটুখানি বলো তো?
হ্যাঁ, দেখ আমার ধুতি পাঞ্জাবির সেট কটনের শুরু হচ্ছে 4.5 থেকে 5।
আচ্ছা,
এবার একটা আছে সাইজের উপরেও কিন্তু আছে, লোক ভাবে একই সাইজ তা কিন্তু নয়, কাপড় বেশি কম লাগে, ঠিক আছে?
নয়, একদমই।
যেমন এটাই হচ্ছে একটু বড় সাইজের, এই যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবির সঙ্গে এইটা হচ্ছে ধুতিটা।
হুম হুম। ওফ, বিউটিফুল ধুতিটা, ভীষণ সুন্দর, একটা অন্যরকম বোহো লুক আছে।
বাহ, হাতাতেও রয়েছে, অসাধারণ।
হ্যাঁ, আর পিঠেও রয়েছে।
ও আচ্ছা, পিঠেও আছে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এইবারে দেখ, এইটা আবার আরেকটা আমি একটু শ্বশুর মশাই গোছের একটা বলছি।
হ্যাঁ, বাবা শ্বশুরমশাই এরকম
এটার সঙ্গে আমাদের ধুতি রাখা আছে, কেউ বললে তার মাপে স্টিচ করে বানিয়ে দেওয়া যাবে। কফি ব্রাউন পাড়েরও ধুতি আছে, আবার এই মাস্টার্ড ইয়েলো যেটা টাইপের এইটারও কিন্তু একটা আছে।
এই কালারটা মাস্টার্ড, হ্যাঁ
এটা কিন্তু একদম পিওর ব্লক প্রিন্ট করা। আর এইটা কিন্তু হচ্ছে ওই ভুটানের যে কাপড়গুলো হয় না, তার একটা স্টেজ দেওয়া, হ্যাঁ, জাস্ট এরকম করে করা রয়েছে।
পুরো সেটা ইয়ে করা।
হাতেও করা রয়েছে, হাতেও এই যে হাতটা একটু অন্যরকম করে করা,
হুম, হাতেও ব্লক প্রিন্টের একটা ইয়ে করা।
ব্লক প্রিন্টের, হ্যাঁ, এই যে চওড়া করে পড়বে।
বাহ, পেছনেও রয়েছে কাজ।
হ্যাঁ,
বাহ,
আর এইটা দেখ, এইটা হচ্ছে কিন্তু হ্যান্ড পেইন্ট, তার মধ্যে এইটা কিন্তু কাঁথা স্টিচ করা, হ্যান্ড পেইন্ট কিন্তু কাঁথা স্টিচ করা।
আচ্ছা বিউটিফুল।
এটার সঙ্গে চুড়িদারও পরা যায়, দরকার হলে হ্যাঁ একটা বটল গ্রিন ধুতি কেউ চাইলে সেটাও আমরা করে দিতে পারি।
হ্যাঁ, যে চুড়িদার,
এরকম প্রচুর স্টক রয়েছে এবং সব এই ধুতি পাঞ্জাবির সঙ্গে কাছাকাছি ম্যাচিং, মানে একদম পুরো যে একই রকম দেখতে তা না, ওরকম কিন্তু শাড়িও পাওয়া যাবে। তারপর যে শ্বশুর মশাইদের সঙ্গে ধুতি পাঞ্জাবি শাশুড়ি মাকে কেউ দিতে চাইলে দিতে পারবেন, সেটাও রয়েছে অপশনে।
বাহ সেটাও রয়েছে অপশনে,
আবার ব্লক প্রিন্ট করে তো নানা রকম স্কার্ফ আছে, কাঁথা স্টিচের স্কার্ফ আছে, ধর শাড়ির জন্য একটা স্কার্ফ বা একটা সালোয়ার কামিজের পিসের সঙ্গে একটা কাঁথা স্টিচের একটা বড় দোপাট্টা দিয়ে দিল, একটা সিগারেট প্যান্টস করে পরছে, একটা ছোট টপ করে পরছে, খুব ভালো লাগবে।
স্কার্ফ, আবার কি।
ওরকম নানা রকম, মানে মোটামুটি আসলে ফুল ফ্যামিলির জন্য কেনাকাটা করতে পারবে।
তাহলে
জামাই ষষ্ঠীতে দশভুজায় এই ব্যবস্থাটা আছে।
এটা কোথায় আসতে হবে সেটা একটু বলে দাও।
হ্যাঁ, এটা গলফ ক্লাব রোডে 73/22 গলফ ক্লাব রোড, দশভুজা। আপনারা আসার আগে একটু আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর একদম যদি আপনি গুগলে খোঁজেন দশভুজা খুঁজবেন, DASHOBHUJA Dashabhuja. এটা ছাড়া আমাদের ফোন নাম্বার যেটা আছে সেটা 9830041594।
সব তো বলেই দিল ডালিয়াদি, আমি আর কি বলবো। শুধু এইরকম ভালো ভালো কন্টেন্ট দেখতে হলে অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় অর্ণবর সঙ্গে শ্রেয়া, the wall, Kolkata.